এই ফ্যানে শুনলাম 2 ঘন্টা ব্যাকআপ দেয়।
না না ভাই, এটা আপনি যে ফ্যানটা আজকে আমরা নিয়ে আসছি বাজারে, আসলে এই সাইডে যে ফ্যানগুলো থাকে ওই থেকে 2.5 ঘন্টা বেশি কিন্তু ব্যাকআপ দেয় না।
হ্যাঁ,
তো এই ফ্যানটা একটা সুবিধা হলো আপনার 6 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি, 7000 এমএএইচের ব্যাটারি, যার জন্য এটা যদি আপনি ফুল স্পিডে চালান 4.5 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, ফুল স্পিডে 4.5 ঘন্টা।
4.5 ঘন্টা, হ্যাঁ, মিডিয়ামে 7 ঘন্টা চলবে। লো স্পিডে চালান আপনি 13 ঘন্টা চালাতে পারবেন।
ভাই অ্যাডভান্স করতে হবে এই ফ্যান কিনতে গেলে?
না, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, আমাদের কাছে চার্জার ফ্যান কিনলে কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, চার্জার ফ্যানে কেউ ব্যাটারি গ্যারান্টি দেয় না কেন?
এটা একটা সুবিধা হলো, এটা আসলে অনেকে লোকাল ফ্যান বিক্রি করে, যার জন্য গ্যারান্টি দেন। আমরা যে ফ্যানটা বিক্রি করতেছি ওরিজিনাল চায়না, যার জন্য আমরা ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি 6 মাসের।
আচ্ছা,
6 মাসের ভিতরে ব্যাটারি নষ্ট হলে আমরা চেঞ্জ করে দেবো।
নোভেনা ব্র্যান্ডের NCF 216 model
জি, 216 model, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, ফুল স্পিডে 4.5 ঘন্টা চলবে, মিডিয়ামে 7 ঘন্টা, লো স্পিডে 13 ঘন্টা। এটা চাইলে আপনি বড় করতে পারবেন, চাইলে ছোট করতে পারবেন।
robot fan defender.
হ্যাঁ, এটা রোবট ফ্যান, চাইলে আপনি রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। এই দেখেন, এই পাশে আরেকটা, আমি কিন্তু এটাতে ধরিও না, কিন্তু এই যে এখানে রিমোট দিয়ে অন করছেন, এটা চালু হয়ে গেছে, মানে এটাও রিমোট দিয়ে ইউজ করা যায়, এটার সাথেও রিমোট থাকবে।
এই পাশে রিমোট দিয়েছেন, এটা চালু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা দাম শুনতে থাকি। 16 ইঞ্চি এটার দাম কত?
আচ্ছা, 16 ইঞ্চি এটা যারা নেবে এটা প্রাইস থাকবে মাত্র 4750 টাকা,
যারা মশারির ভিতরে নিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা টেবিলের জন্য যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, দাম মাত্র।
4750।
ব্যাকআপ কিন্তু অনেক চমৎকার, গ্যারান্টি 6 মাস ব্যাটারি।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্যাকআপটা দিবে 2.5 ঘন্টা ফুল স্পিডে, মিডিয়ামে 6 ঘন্টা।
আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার ফুল স্পিডে যদি আপনি চালান 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে, দাম থাকবে রিজনেবল 6050 টাকা।
আর এটার দাম কত?
এটার দাম থাকবে 5800 টাকা।